আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছুরি শুটকি এবং লইট্টা শুটকি দিয়ে কীভাবে রেসিপি করা হয়। এই যে দেখেন, ছুরি শুটকি এবং লইট্টা শুটকি রাখা আছে। এগুলোকে আমি কুচি কুচি করে কাটবো। এই যে কাটলাম, কাটার পর এই শুটকিগুলোকে এক জায়গাতে রাখবো একটা বাটিতে। তারপরে এই যে দেখেন সবজি, আলু, বেগুন, শিম, এগুলোকে কাটলাম। এগুলা কাটলাম, কাটার পর এগুলো ধুয়ে এক জায়গাতে রাখলাম। তারপরে এই শুটকিগুলোকে আমি কড়াইয়ে ভাজবো, তারপর ওই শুটকি ভাজবো। তারপরে শুটকিগুলোকে ভাজার পর সুন্দর করে ভালোভাবে ধুইতে হইব। এই শুটকিগুলোকে ধুইলাম, কারণ না ধুইলে পরে এখানে ময়লা থাকে এবং অনেকটা গন্ধ করে। তো গন্ধ দূর হওয়ার জন্য ধুইলাম। তারপরে লোয়ারি বসাইলাম, লোয়ারিতে তেল দিলাম, তেল গরম করলাম। তেল গরম করার পর পেঁয়াজ দিলাম কুচি কুচি করে। পেঁয়াজটা যখন গরম হয়ে যাবে, একটু হলদে কালার হয়ে যাবে, পেঁয়াজটা যখন লাড়াচাড়া দিয়ে হলদে কালার হবে, তারপরে পেঁয়াজের মধ্যে আমি আস্তে আস্তে অন্যান্য মশলা দেব। আর মরিচ দিলাম 1 চামচ, তারপর হলুদ দিলাম অল্প করে পরিমাণ মতো, তারপর ধনিয়া দিলাম পরিমাণ মতো, তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে কষাই নিলাম। মশলাটাকে কষানির পরে ঢাইকে রাখলাম, আর একটু পানি দিয়ে মশলাটা যখন কষানি হয়ে যাবে, তখন শুটকিটা দিয়ে দিলাম। শুটকি দেওয়ার পর একটু লাড়াচাড়া করলাম। লাড়াচাড়া করে আবার একটু কিছু সময় পানি দেবো, একটু সময় পানি দেবো। পানি দেওয়ার পর এটা আবার ঢাইকা রেখে দেবো। তারপর যখন কষানি হয়ে যাবে শুটকিটা, তারপরে সবজিগুলো দেব। সবজি দেওয়ার আগে কাঁচামরিচ দেবো, এভাবে কেটে কেটে করে একটু কাঁচামরিচ দেবো। তারপরে সবজি দিলাম। সবজিটা দেওয়ার পর কিছুটা লেড়ে চেড়ে অ্যাডজাস্ট করব, কারণ নাড়াচাড়া দিলে পরে সবগুলা সবজি এবং শুটকিগুলো অ্যাডজাস্ট হবে। তারপর কিছু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবার নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে নিলাম। যখন সবগুলো অ্যাডজাস্ট হয়ে গেল, তারপর লবণ হয়েছে কি না একটু টেস্ট করে দেখে নেব। যে দেখেন, একটু লবণটা একটু টেস্ট করে দেখে নিলাম হয়েছে কি না। হয় নাই লবণ, আবার একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পর এখন আবার আগুনটা বাড়িয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম।
নাড়াচাড়া করার পর আবার লবণ হয়েছে কিনা টেস্ট করে দেখলাম, ওকে ফাইন, হয়েছে, হয়েছে। তারপর আমার রেসিপিটা আস্তে আস্তে হয়ে গেছে। আশা করি সবগুলো পরিপূর্ণ। আমি চুলা নিভিয়ে দিলাম। এবার খাবারের পালা, খাবারের ইয়াতে নিয়ে গেলাম চাটাইয়ে, খাবার রেডি। এই যে ভাত নিলাম, গরম ভাত, গরম ভাতের সাথে গরম তরকারি, লইট্টা শুটকি, ছুরি শুটকির রেসিপি খেয়ে খাওয়া শুরু করলাম। অসাধারণ টেস্ট সাগরের শুটকি। আমি তো মহাদেবপুর নওগাঁতে আছি, উত্তরবঙ্গের কেউ শুটকি খায় না, এই জন্যই শুটকি খাওয়ার ব্যবস্থা করলাম, নিজে নিজে রানলাম। মাশাআল্লাহ।